প্রশ্ন, ইসলামের প্রথম মসজিদ কোনটি? অপশান এ মসজিদে নববী, অপশান বি মসজিদে আল আকসা, অপশান সি মসজিদে কুবা, অপশান ডি মসজিদুল হারাম। সঠিক উত্তরটি হল মসজিদে কুবা। প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মার নাম কি?
ইসলামে।
Option A Amina, option B Khadija, option C Fatima, option D Halima. সঠিক উত্তরটি হল আমিনা। কালিমুল্লাহ কোন নবীর উপাধি? অপশান এ হজরত ইব্রাহিম আলাইহি সালাম, অপশান বি হজরত মুসা আলাইহি সালাম, অপশান সি হজরত নূহ আলাইহি সালাম, অপশান ডি হজরত ঈসা আলাইহি সালাম। সঠিক উত্তরটি হল হজরত মুসা আলাইহি সালাম। Zakat কত পরিমাণ প্রদান করতে হয়? অপশান এ আড়াই পার্সেন্ট, অপশান বি পাঁচ পার্সেন্ট, অপশান সি সাত পার্সেন্ট, অপশান ডি দশ পার্সেন্ট। সঠিক উত্তরটি হল অপশান এ আড়াই পার্সেন্ট।